দেখো সকাল সকাল কি গিফট এসছে। এসে গেছে, যাবো।
কোথায়?
ও, এই বাথরুমে টোপলা এসে গেছে?
না না না, আমি বালতিটা বড় বড় দিচ্ছি।
দাও। ব্লিঙ্কিট থেকে সব জিনিস আনালাম। এটা কর্পূর, ওই যে কর্পূরদানিতে দিয়ে বিকেলে করে সন্ধেবেলা জ্বালাই। হারপিক, দই, ম্যাগি অনেকদিন খাইনি, তাই দুটো ম্যাগি আনলাম। এটা ডাবল মশালা ম্যাগিগুলো। কাজু এক প্যাকেট আনালাম, কাজু একটা, ব্রেড একটা, ব্রাউন ব্রেড, মাল্টিগ্রেন ব্রেড। আর এইটা ফ্রি দিয়েছে, যেহেতু দিওয়ালি, দিওয়ালির জন্য এখন ব্লিঙ্কিট থেকে মোটামুটি 500-600 টাকা, 600 টাকার উপরে জিনিস নিলেই এইটা দিচ্ছে গিফট, কাজু কাতলি, কাজু বরফি। তাই এই যে কাতলা মাছ আনিয়েছি, কাতলা মাছটা দেখে তো মনে হচ্ছে ভালো, কিন্তু এত লাল মনে হচ্ছে এটা রং দিয়ে রেখেছে মাছের গায়েতে। এত লাল কি করে হতে পারে? এরকম মনে হচ্ছে যেন রং, কিন্তু বলছে ফ্রেশ ফ্রেশ মিট এটা, এই যে ফ্রেশ কলকাতা মিট, কিন্তু মাছটা সত্যি ফ্রেশই লাগছে। ঠিক আছে। হ্যাঁ, এই তুই পারবি? ডিউটি করবি আবার রাত্রে, এত এসে আবার জিম যাবি, এত পরিশ্রম করতে পারবি? এই হসপিটালে সব ঠিকঠাক? আর পেশেন্ট পার্টি কিছু এসেছিল? দাঁতের ডাক্তার দিয়েছে, প্রচুর গ্যাসের ট্যাবলেট আছে আমার কাছে, দাঁড়াও বাপ, দু পাতা আমাকে দিয়েছে, দিচ্ছি দাঁড়াও, অনেক ওষুধ আছে গ্যাসের।
শুভ সকাল বন্ধুরা, Sangitar ghar sansar-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। দেখো সকালে সবার জলখাবার খাওয়া হয়ে গেছে, আর এখন রোজই একটা নিয়ম করেছি, এই বিটরুট আর আমলকি এই দুটো দিয়ে জুস তৈরি করে আমরা সবাই মিলেই খাই এখন। তো এখানে আমলকি আর বিট কেটে নিয়েছি, আর একটু জলও দিয়ে দিলাম। আর এইগুলো দেখো ছোট ছোট শর্টস গ্লাস, আর এই গ্লাসটা ছেলে যখন লন্ডন গিয়েছিল ওখান থেকে নিয়ে এসছে। দেখো এখানে লেখাও রয়েছে এটার মধ্যে, এই যে লন্ডন লেখা রয়েছে দেখো। তো এটা ও ওখান থেকে নিয়ে এসেছিল। খুব সুন্দর এই শর্ট গ্লাসগুলো।
তো ওরা তো বেশি খাবে না, তো ওদেরকেই ছোটো ছোটো গ্লাসে দিয়ে দেবো, আর আমি এক কাপ খাবো। তো এইভাবে একটুখানি অল্প একটু হাফ কাপ মতন জল দিয়ে এই বিট আর আমলকি, 3টে বিট নিয়েছি আর 4-5টা আমলকি দিয়ে ভালো করে একবার ঘুরিয়ে নিলাম মিক্সিতে। ঘুরিয়ে নিয়ে এবার এটা ওই যে ছানা তৈরি করি সেই কাপড়ে, মসলিন কাপড়ের মধ্যে ছেঁকে নেবো, তাতে পুরো জুসটা একদম ভালো মতন বেরিয়ে আসে। আর এই জুস খাওয়া কিন্তু ভীষণ উপকারী, ভীষণ ভীষণ ভালো শরীরের পক্ষে। আর এই দেখো পুরো জুস বেরিয়ে গেছে, কারণ এই দেখো এই যে আমলকি আর ইয়েটা একদম সাদা হয়ে গেছে। তো এবার ওদের এখন দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো এটা।
এনে শর্ট শর্ট খা, শুকছে আবার। তো এই যে আমার আমলকি আর বিটরুটের জুস তৈরি হয়ে গেছে। তো ওদের ছোট ছোট শর্টস গ্লাসগুলো এক গ্লাস করে দিয়েছি। খেতে ভালোই লাগছে, কারণ বিটরুটটা একটু মিষ্টি হয় আর আমলকিটা টক, টক মিষ্টি খুব ভালো, দারুণ টেস্ট। আর এটা খেলে হিমোগ্লোবিন বাড়বে, আয়রন ডেফিসিয়েন্সি কম হবে, মেয়েদের জন্য তো ভীষণ উপকারী। ভিটামিন সি আছে আমলকিতে আর বিটরুটে আয়রন আছে, দুটোরই ডেফিসিয়েন্সি ইয়ে করবে, স্কিনও গ্লো হবে, চুলও ভালো হবে। তবে একদিন খেলে হবে না, এটা টানা খেয়ে যেতে হবে বেশ অনেক দিন, তাহলে দারুণ উপকার পাওয়া যায়। খুব ভালো লাগছে খেতে, ভীষণ ভালো। আর ভালো না খেতে? খেতে ভালো জিনিস মুখ দেখাচ্ছে, ভালো লাগছে বেশ।
তো এই যে এখন রান্না বসিয়ে দিয়েছি, একটু টমেটো পেঁয়াজ এই দিয়ে মুসুর ডাল করে নিলাম। হলুদ দিইনি, শুধু নুন আর একটু ঘি দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে করে নিয়েছি। আর ওই যে কাতলা মাছ এনেছিলাম, ওই কাতলা মাছটা আজকে একটু বিনস আলু দিয়ে ভাবছি ঝোল করে দেবো ওদের জন্য। তো নুন হলুদ মাখিয়ে এখন এটা দিয়ে ঝোল করে নেবো। আর আগের দিন যেমন কি তোমরা দেখলে প্রচুর শাক এনেছিলাম, তো আমি ভাবছি আজকে লাল শাক আর ওই 14 শাক, দুটো শাককেই একসাথে মিশিয়ে একবারে শাক ভাজা করে রেখে দেবো।
তো এখন রেডি হয়ে গেছে জিম যাওয়ার জন্য। আর ওই যে বন্ধু একটা গিফট পাঠিয়েছে, এই যে সেন্টেড ক্যান্ডেলস, কি দারুণ ক্যান্ডেলস এসছে, খুব সুন্দর। এগুলো থেকে গন্ধ ছাড়ছে, দেখি একটা তুলে। এইরকম দারুণ লাগছে দেখতে, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। ধনতেরাসে গিফট এসে গেছে সকালবেলায়।
টাটা। বাপ রে, কি রোদ্দুর, ভয়ঙ্কর রোদ্দুর উঠেছে। থাক।
তো এই যে ঝোল হয়ে গেছে, এখন মাছ ভাজাগুলো ঝোলে দিয়ে ফুটিয়ে নেবো। আর একদিকে আমি ভাত করে নিয়েছি। তো রান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন টুকিটাকি কাজ করে নেবো। আজকে আবার ধনতেরাস আছে, সেই জন্য।
তো এখন সব রান্না বান্না হয়ে গেছে, এখন বাজে প্রায় 12:30। রান্না হয়ে গেছে, আর ওর বাবাকে আমি খাবারটা দিয়ে দেবো। 12:45 মতন বাজে। ওর বাবাকে খাবারটা দিয়ে স্নান করে পুজো দেবো। ছেলে গেছে জিমে এখন, আর আজকে বিকেলে আবারও ডিউটি নিয়ে নিয়েছে। আজকে ধনতেরাস, আমি বললাম নিলি কেন ডিউটি, আজকে একটু বেরোতাম আর ঘরে একটু পুজো টুজো করবো, একটু লাইট লাগাবো, এইসব, ডিউটি নিলি কেন? ও বললো।
তো এই যে ছেলে আবার বিকেলে ডিউটি যাবে, সেই জন্য ওর জন্য একটু চিকেন আর একটু এই যে বয়েলড ভেজিটেবলস করে রেখে দিলাম, যাতে ওকে রাতের ডিনারে দিয়ে দেবো। আর এই যে আমার হাজব্যান্ডকে আমি খেতে দিয়ে দিলাম। আর এবার আমি চলে যাব স্নান করতে, কারণ এরপর পুজো করতে হবে, সেই কারণে আজকে অনেক বেলা হয়ে গেছে। চলে এসেছি ঠাকুর ঘরে, আর আজকে ধনতেরাস আছে, তাই ঠাকুরের পুজোটা করে নেবো। আর সন্ধেবেলা একটু আমি ধনতেরাসের পুজোটা করব। এখন আমি এমনি ঠাকুরকে নর্মাল রোজকার যেমন পুজো দিই সেইভাবেই আমি পুজোটা আজকে করে নিলাম। আর সন্ধেবেলা ধনতেরাসের পুজোটা করব, যেটা ওই ধনতেরাসের একটা থালা সাজাতে হয়, তো সেটা তোমাদের অবশ্যই দেখাবো, সেই থালার মধ্যে কি কি দিই আর কিভাবে পুজো করি। আবার আজকে একটু বেরোবো ধনতেরাসের কেনাকাটাও করতে। তো চলো ঝটপট করে এখন আমি পুজোটা করে নিই। তো ঠাকুরকে আজকে মুছে পরিষ্কার করে মালা দিয়ে ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়ে দিলাম সব। আর এখন ঠাকুরকে ভোগ নিবেদন করছি। তার মধ্যে আজকে দিয়েছি খই, কারণ এই যে ধনতেরাস থেকে নিয়ে ভাইফোঁটা অবধি প্রত্যেক এই 4-5 দিন ঠাকুরকে খই বাতাসা দেওয়া ভালো হয়। তো খই বাতাসা দিয়েছি, একটি গোটা কলা, দুটো কাজু বরফি আর দুটো ছোটো এলাচ আর একটু ড্রাই ফ্রুটস, এইগুলো দেয়া বলে ভালো নাকি এই সময়, দীপাবলির সময়। তো আমার পুজো হয়ে গেছে, আর এখন ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি, ও চলে এসছে জিম থেকে। আর আমিও স্নান করে আমিও পুজো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি সন্ধেবেলা।
ঠাকুরের সন্ধে দিতে। আর এই সময় আমি এখন এই যে সাজিয়ে নিয়েছি ধনতেরাসের থালা। ধনতেরাসের এই থালার মধ্যে একটু সোনা, রূপো, ধান, এক কড়ি, 5টা কড়ি, হলুদ এক গাঁট, একটু সিঁদুর আর পয়সা, টাকা পয়সা, এই সমস্ত কিছু দিয়ে একটা ধনতেরাসের থালা সাজাতে হয়। এই ধনতেরাসের থালাটা সাজিয়ে এটি ঠাকুরের সামনে 5 দিন রেখে দিতে হয়। মানে ধনতেরাস থেকে নিয়ে একদম ভাইফোঁটা অবধি 5 দিন রেখে দিয়ে এটাকে রোজ একটুখানি ফুল দিয়ে পুজো করে দিতে হয়। তো এতে কি হয়, এই 5 দিন টাকা পয়সার ধন সম্পত্তি যা কিছু সেগুলোর পুজো করা এই সময় বলে ভালো। তাই এরকমভাবে থালা একটি সাজিয়ে পুজো করা ভালো। সন্ধেবেলা একটু পুজো করে একটু ধূপ দ্বীপ দেখিয়ে দিলাম। তো এইভাবে ধনতেরাসের পুজোটা আমি করে নিলাম এখানে। আর এখন আরতি করে নেবো ঠাকুরের, সন্ধ্যা আরতিটাও করে নিচ্ছি। একটু তুলসী তলায়ও দেবো আজকে, ঘরে ঘরে একটু ধূপ প্রদীপ আজকের দিনে দেখাতে হয় ধনতেরাসের দিনে, তো সেটাও দেখিয়ে নেবো। আর আজকে ভাবছি মোম টোম আর জ্বালাতে পারবো না, কারণ আজকে তো আবার বেরোতেও হবে একটু, সেই কারণে। তো আজকে ঠাকুরকে এমনিই ঘরে পুজো করে একটু তুলসী তলায় একটা দীপ দিয়ে দিয়েছি, ঠাকুরের সামনেও একটা দীপ জ্বালিয়ে দিলাম, ব্যাস এইটুকুই আজকে করব।
চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী।
আর এই যে ঘরে ঘরে সব এখন ধূপ প্রদীপ একটু দেখিয়ে দেবো, দিয়ে তারপর এটি তুলসী তলায় দিয়ে দেবো। তো চলো আজকে তুলসী তলাটাও তোমাদের দেখাই। আর সেই লক্ষ্মী পুজোর সময় আলপনা দিয়ে রেখেছিলাম, সেগুলো একটুখানি ওই যে আমি যেমন কি বললাম একটুখানি আমি ফেব্রিক কালার দিয়ে রেখেছিলাম, যার জন্য আলপনাগুলো এখনও ওঠেনি, ভালো আছে। তো আমি এটা ভেবেই দিয়েছি যাতে কালী পুজো অবধি যেন চলে যায়, আর দিতে না হয়। তবে কালী পুজোতে রঙ্গোলি বানানোর একটা আলাদাই মজা আছে, সেটা তো অবশ্যই করব। আলপনাটা ঠাকুরের সামনে সামনে দেয়া রইল। তো এই তুলসী তলায়ও ধূপ প্রদীপ দিয়ে দিলাম। আর এখন এবার একটু চা খাবো বিকেলে, আর তারপরে রেডি হয়ে একটু বেরোবো ধনতেরাসে শপিং করতে। তো দেখা যাক কি শপিং টপিং করতে পারি, যা অবস্থা চারিদিকের।
তো আমি আর ছেলে এখন আমরা বেরোচ্ছি একটু ধনতেরাসে শপিং করতে। তো দেখি ধনতেরাসে মানে কি পাই। প্রচণ্ড ভিড়, প্লাস আবার সোনার দাম মারাত্মক, মানে ধরা ছোঁয়ার বাইরে। তাও ছোট একটু কিছু যদি পাই একটা নেব, ছোট কিছু জিনিস, বড় কিছু তো আর সাধ্যের মধ্যে নেই সেই কারণে। তো চলো দেখি কি পাওয়া যায়। মনে করতে পারলাম না, কত ঠাকুর দেখো মা কালী।
দেখো কত মা কালী দাঁড়িয়ে রয়েছে।
রাস্তায় জুড়ে জায়গায় জায়গায় কত কালী মূর্তি তৈরি হচ্ছে এবং রাখা রয়েছে, বিশাল বড় বড়।
কি জিনিস?
দেখতে দেখতে চলে গেলাম সোনার দোকানে।
হ্যাঁ, দাঁড় করাচ্ছি।
তো বিশাল ভিড়, এত ভিড় সোনার দোকানগুলোতে যে মানে অসম্ভব ভিড়।
ব্যাস এখানে সাইড করে দাও।
এবং পিসিচন্দ্রতে তো রীতিমতন খাওয়া দাওয়াও করাচ্ছিল ভালোই, বাইরে পুরো স্টল লাগিয়েছিল, যেটা হচ্ছে চা, অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো আমরা আর খাইনি, জাস্ট ঝটপট করে একটু কেনাকাটা করেই চলে গেছি বাজি কিনতে। এই যে এখন একটু বাজি কিনবো ইচ্ছা আছে, অল্প একটু বাজি টাজি কিনে নিয়ে বাড়ি চলে আসবো, কারণ রাস্তায় মারাত্মক ভিড়, প্রচুর লোক নেমেছে রাস্তায়।
এইটা দাও। এইটা কত টাকা? 300 টাকা বললে না কত? 150 টাকা। ও এটা। আচ্ছা, ওইটা কি মোমবাতি? ও, তো এইমাত্র আসলাম, মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। কে বলবে সোনার দাম বেড়ে গেছে, এত এত ভিড় সোনার দোকানে ভাবা যায় না, মানে মারাত্মক ভিড় সোনার দোকানে। তো যাই হোক, আমি ঠাকুরেরও বাসন কিনেছি, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব নিশ্চয়ই। তো এখন রেস্ট নিই, তারপরে ফোন করিস পৌঁছে, আর ডিনার দিয়ে দিয়েছি, খেয়ে নিবি, ঠিক আছে?
তো বাড়ি ফিরে এসে ঝটপট করে ছেলেকে আমি টিফিনটা, ওর ডিনারটা গুছিয়ে দিয়ে দিলাম, আর ও চলে যাচ্ছে ডিউটিতে।
গাড়ি এসে গেছে?
নাইটের ডিউটিটা ও নিয়েছিল, তো চলে যাচ্ছে, ওর গাড়ি চলে এসছে।
Tata, bye.
আর যেটা হচ্ছে এখন আজকে আমি লাইটগুলোও লাগাতে পারিনি, সারাদিন মারাত্মক ব্যস্ততা গেছে।
এই যে আমার ধনতেরাসের কেনাকাটা, এই পিতলের বাটি একটা ঠাকুরের জন্য নিলাম। বাটিটা বেশ ভারী, বেশ পোক্ত বাটি, পাতলা না কিন্তু, ভারী বাটি। আর একটা ঘট নিলাম, এই যে লক্ষ্মীর ঘট। লক্ষ্মীর ঘট আমার আছে, লক্ষ্মীর আমার যে ঘরটা পাতি আমি সাধারণত, এই যে এই ঘরটা, এই ঘরটা আমার বহু দিনের পুরনো একটা ঘট হচ্ছে, বহু দিনের পুরনো, বহু বছর না হলেও 10-15 বছর হয়তো হবে। আর এই একটা ঘট এবারে নিলাম, ওটা একটু অন্যরকম, এই ঘরটা একটু অন্যরকম। এবারে বৃহস্পতিবারের পুজো এটা পাতবো এই ঘরটা। আর আমি একটা ঘন্টা নিলাম, এই যে এর আওয়াজ, এই যে আমার আগের ঘন্টাটা, এই যে আগের এইটা, এই ঘন্টাটা ছিল ছোট, এটা একটু, এটার আওয়াজটা এইরকম, কিন্তু এর আওয়াজটা এই যে, এর আওয়াজটা খুব সুন্দর, ভারী আওয়াজ। এটা একটু টুং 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 আওয়াজ, থাক দুটোই থাকবে। এটা যখন বাড়িতে কোনো পুজো টুজো করবো তখন বার করব, বাড়িতে নারায়ণ পুজো হলো কিছু হলো তখন এটা, আর রোজকার আমার এটা থাকবেই।
ছাড়া আমি একটা ঠাকুরের থালা কিনলাম। এমনি আমি ছোট থালাতেই দিই, কিন্তু এই থালাটা কিনলাম, অনেক সময় দরকার তো লাগে, এটা ওটা একটু বেশি পোষা, যেদিন ঠাকুরকে একটু বেশি কিছু দিতে হলো তাই। তো কেমন হয়েছে আমার ধনতেরাসের কেনাকাটা অবশ্যই বলো, ঠাকুরের জন্যই সব কিনেছি। একটু এই যে ধান আছে, ধানটা ভরে রেখে দিই, আবার এই কৌটোয় ভরে রেখে দেবো, 3 দিন রেখে দেবো ধানটা, উঁচু করে ভরে দিই এই ধানটা। আবার কৌটোটায় কটা বাতাসা দিয়ে দিই ঠাকুরকে। ঠাকুরের থাক। তো তোমাদের আমি দেখালামই ঠাকুরের জন্য আমি কি কিনেছি। আর আবার একটা ছোট্ট মতন কানের একটা ছোট কিনেছি, পরে দেখাবো সেটা। আর এখন যেটা হচ্ছে, চলো গিয়ে এখন যমদীপ দান যেটা করে সেটা করে দিই। আর ওটা করে নিয়ে তারপর আবার রাতের রান্না করব। ছেলে চলে গেছে, ওকে আমি রাতের ডিনার সব রেডি করে দিয়েছিলাম, দুপুরেই করে রেখেছিলাম, ওগুলো ঝটপট করে মার্কেট থেকে এসে ওকে টিফিন করে দিলাম। ও ঘুমিয়ে পড়েছিল, ক্লান্ত ছিল, তারপরে ও গেল। তো এখন তোমাদের আমি দেখালাম ঠাকুরের বাসনগুলো কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানিও কেমন হয়েছে ঠাকুরের বাসনগুলো। আর চলো এখন যমদীপ দানটা দিয়ে নিই।
তো এই যে যমদীপ দানটা এখন দিয়ে দেবো, এখন প্রায় 9:30 মতন বাজে, তো একটু রাত করেই আমি দিচ্ছি। তো এবারে একটা ছোট প্রদীপেই দিচ্ছি, আগে আমি অনেক বড় বড় প্রদীপেও দিয়েছি। আর এই যে তিল তেল অথবা সর্ষের তেল দিয়ে দিতে হয়, তো আজকে আমি তিল তেল ছিল, তিল তেল দিয়েই দিয়ে দিচ্ছি। এই যে সলতেটা আমি চারদিকে মুখ করে দিয়েছি, একটুখানি কর্পূর দিয়ে দিলাম আর একটুখানি কালো তেল দিয়ে দিতে হয়, দিয়ে এটা দরজার দক্ষিণ দিকে রাখতে হয়, দক্ষিণ দিকে।
এই পাখাটা নিভিয়ে দেবে।
আর এইভাবে দক্ষিণ দিকে দিয়ে এইভাবে এই চারটে সলতেকেই চারদিক থেকে জ্বালিয়ে দিতে হয়। তো এইভাবে যমদীপ দান দিতে হয়। তো এইভাবে দিয়ে দিলাম। আর মাটির প্রদীপটা আমি একটা ছোট পেতলের প্রদীপের উপর রেখেছি। এমনিতে সাধারণত ফুলের ওপর কিংবা একটুখানি চালের ওপরে রাখতে হয়, একটু উঁচু স্থানে বলে রাখতে হয়।
তো দেখলে কিভাবে যমদীপ দান করলাম, দরজার ডান দিকে, মেন দরজা যে আমাদের তো গেট আছে, গেটেতে কাকিমারা দেয়, দুই গেটের দুদিকে যে পিলার আছে, গেটের পিলার, জানি না দিয়েছে কিনা, কাকিমারা রাত করে দেয় আবার একটু, যদি দিয়ে থাকে আমি তোমাদের নিশ্চয়ই ভিডিওতে দেখাবো।
যমদীপ বড় বড় দুটো প্রদীপ কাকিমারা দেয়, আর অনেকটা তেল, মানে এক এক সময় এক এক বছর আমি দেখেছি সকালেও জ্বলছে সেই প্রদীপ। অ্যাকচুয়ালি তাই যমদীপ দান হচ্ছেই, এমন বড় প্রদীপে অনেকটা তেল দিয়ে দিতে হয় যাতে সারা রাত সেটা চলে, ভোর অবধি যেন সেই প্রদীপ জ্বলতে থাকে, সেইভাবেই দিতে হয়, আর রাত্রে দিতে হয়। তো যাই হোক, এখন তো বাজে 9:30, তা আমি দিয়ে নিলাম। দেখলে কি এই চার মুখও, মানে চারদিকে মুখ করে মুখ দিয়ে সলতে দিয়ে এইভাবে, আর তিলের তেল অথবা সর্ষের তেল দিয়ে দিতে হয়, আর একটু কালো তিল দিয়ে দিতে হয়, দিলেই যথেষ্ট। আর একটা কিছুর ওপর বসিয়ে দিতে হয় প্রদীপটা। দিলাম, হয়ে গেছে। এখন আমি রাতের ডিনার আর কিছু করবো না, সকালেরই টুকটাক আছে, ভাবছি ওইগুলোই খেয়ে নেবো। দুপুরের একটু ডাল আছে, ভাত আছে, আর ছেলেকে একটুখানি সবজি সেদ্ধ করে দিয়েছিলাম যেটা, সেটা একটু আছে, ওই টুকিটাকি দিয়ে রাত্রে খেয়ে নেবো। বিশেষ কিছু আর করার ইচ্ছা নেই রাত্রে, ওর বাবাও বেশি কিছু খেতে চায় না রাত্রের দিকে, তো এই একটু টুকটাক খেয়ে নেবো ভাবছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ধনতেরাসে খুব বিশেষ কিছু করিনি সারাদিন, জানো আজকে আমি ধনতেরাসে আমি লাইটটা পর্যন্ত লাগাতে পারলাম না বারান্দায়, কারণ যেটা হচ্ছে বেরোলাম সন্ধেবেলায়, সারাদিন কাজকর্ম সেরে সন্ধেবেলা বেরোলাম, আর প্রচুর কাঁচা পড়েছে, ছেলেও ঘুরতে গেছিলো, আমরাও ঘুরতে গেছিলাম, প্রচুর কাঁচা পড়েছিল। সেই সব আমি তো ও বললো যে আজকে মেশিন ছেড়ে সব কেচে নেবো, যাতে কাল পরশু মানে কালী পুজো অবধি যেন আর কাচার যেন কিছু না থাকে, তাই আজ সব কেচে দিয়ে পুরো বারান্দা মেলে দিয়েছি একদম, সব কাঁচা আমি শেষ করে নিয়েছি একদম। তো এই সব জামা কাপড় কালকে শুকিয়ে যাবে, কালকে পুরো বারান্দা ফাঁকা হয়ে থাকবে, ভালো করে লাইটটা লাগাবো। আর কাছাকাছি এই কদিন একদম ভাইফোঁটা অবধি একদম কোনো কাছাকাছি না, তারপরে লাইট খোলা হলে তারপর আবার কাছাকাছি করে বারান্দায় মেলা হবে, নাহলে বারান্দাটা বাজে লাগবে জামা কাপড় মেলা থাকলে। সেই কারণে আজকে সব কমপ্লিট করে নিয়েছি। তো কালকে সকাল থেকে প্রচুর কাজ আছে আবার, কারণ পরশুদিন কালী পুজো, তারপরের দিন আর দীপাবলি। আর হ্যাঁ, আমি কিছু বাজিও কিনে এনেছি, সেগুলো তোমাদের পরে দেখাবো, কালকে দেখাবো। অল্প কিছু বাজি এনেছি, আর সেটা কালকে দেখাবো আবার, ঠিক আছে? তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, আর দীপাবলির এই উৎসবটা, পর্বটা সবাই খুব আনন্দের সাথে খুব ভালো করে হাসি খুশি সেলিব্রেট করো। আর হ্যাঁ, আগুন, বাজি, মোমবাতি যাই জ্বালাও খুব সাবধানে কিন্তু। তাহলে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।